ভোটার তালিকা প্রকাশের পর থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে বারুইপুর পুরসভায়। অভিযোগ, ২০০২ সালের সংশোধিত ভোটার তালিকায় নামই নেই খোদ তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্রের। তিনি বর্তমানে বারুইপুর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। জানা গিয়েছে, মঙ্গলবার থেকে শুরু হচ্ছে SIR প্রক্রিয়া, আর তার আগেই এই ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে নতুন বিতর্ক। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মিলে ভোটার তালিকা যাচাই করতে গিয়ে তাপস ভদ্র নিজেই দেখেন তালিকায় তার নাম অনুপস্থিত। বিষয়টি জানাজানি হতেই তুমুল আলোড়ন পড়ে পুরসভা জুড়ে। তাপস ভদ্র জানিয়েছেন,
নাম নেই আমার, আবার নাম নতুন করে সাধারণ মানুষের মতন আবার আমার নতুন করে নাম তুলতে হবে। যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কী করে? এটাই এখন চিন্তা ব্যাপার।
মানে কোন লিস্টে দেখছেন?
আমি 2002-এ ওয়ার্ড নাম্বার 35, সেই লিস্টে আমার যে ওয়ার্ডে আমি ভোট দিতাম সেই ওয়ার্ডের ভোটার লিস্টেই দেখছি।
কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ড নম্বর 2, বারুইপুর পৌরসভা।
এখন তো দেখা যাচ্ছে সাধারণ মানুষ তাদের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে, ওটা আপনারা কোথায় যাবেন?
সাধারণ মানুষের সমস্যা দেখতে গিয়েই দেখি আমার যখন নিজের নামটা দেখতে খুঁজছি তখন আমার নিজের নামটাই নেই।
তারপর এখন কি করলেন?
এখন যেটা সরকারি নিয়ম অনুযায়ী আমার নামটাকে আবার তুলতে হবে।
এটাকে কিভাবে দেখছেন?
এটা রাজনৈতিক চক্রান্ত। এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে।
তিনি আরও জানিয়েছেন, বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বারুইপুর বিডিওর কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানানো হয়েছে। কাউন্সিলরের দাবি, শুধু তার নাম নয়, ২০০২ সালে ভোটার তালিকায় ২ এবং ১৩ নম্বর ওয়ার্ডের প্রায় ১০০ জন বাসিন্দার নাম উধাও। এই ঘটনায় পুরসভা এবং প্রশাসনিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তবে স্থানীয় মহলে জল্পনা, ভোটার তালিকার এই ভুল কি নিছক ত্রুটি, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো উদ্দেশ্য?